এই আপু যখন থেকে এসেছে তখন থেকে আমাদের বাড়িতে খুশির বন্যা বয়ে যাচ্ছে। সকাল দুপুর রাত কিভাবে যে পার হয়ে যাচ্ছে আমরা বুঝতেই পারি না। আস্তে আস্তে কয়েকটা দিনই পার হয়ে গিয়েছিল। তারপরের এই ভিডিওটি সে মোটামুটি ভালোই বুঝতে শিখেছে কে কোনটা। আর এই যে খুবই সুন্দর করে ভাইয়ের সাথে খেলছিল আর হাতে একটা চিকেন ফ্রাই নিয়েছে। আমরা সবাই খাচ্ছিলাম দেখে ও খাবে, তা হাতে দিলাম, নিয়ে একটু একটু মুখে দেয় আর আমাদের দেখে দেখে কি বলছি আমরা। মাশাল্লাহ মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। আমার এই আপুটার জন্য অনেক অনেক দোয়া করবেন সবাই। আর এই যে আমার আপুকে নিয়ে খেলছিলাম, আসলে আনন্দের দিনগুলো খুবই ক্ষণস্থায়ী, আর এই ক্ষণস্থায়ী দিনগুলো নিয়েই আমরা পার করি সারাটা জীবন। বাকি যে দিনগুলো আপুকে দেখব না সেই দিনগুলো হয়তো এই স্মৃতি নিয়েই বুকে নিয়ে থাকবো। আসলে সুন্দর সময়গুলো বেশিক্ষণই থাকে না, ক্ষণস্থায়ী। আর এই যে অনেক কথাই বলে ফেললাম আপনাদের সাথে। রান্নাবান্না শুরু করেছিলাম, পটল ভাজি করলাম। আর এই যে সাহেব অনেকগুলো এই যে নদীর গুঁড়া চিংড়ি নিয়ে এসেছে, বলে এগুলো সুন্দর করে ভুনা করো। মানে তার বাজারে গেলে যদি পছন্দের মতো মাছ পেয়ে যায় তাহলে তো এসেই সাথে সাথে বলবে এই জিনিস ভুনা করো, ভাজা করো, রান্না করো, এই তো। কিন্তু মাছগুলো এত মজার ছিল, বাসার সবাই খেয়ে এত মজা পেয়েছে, মানে শেষে দেখা গিয়েছে ভাগে আমারই পড়েনি এমন অবস্থা। টুকটুক করে সবাইকে দিয়েছি, সবাই খুব মজা করে খেয়েছে। আসলে এনেছিল মেয়ের জন্য, ছোট মেয়ের জন্য। ও আসলে পায়নি, খায়নি, রাতের দুপুরে আর ভাতই খায়নি, রাতে খেয়েছিল, তখন আর এটা ছিলই না, শেষ হয়ে গিয়েছিল। মানে মজার জিনিসগুলো আসলে বাচ্চারা বুঝেই না। যাক, সময় আসবে যখন বুঝবে যে কি মজার জিনিস ওরা খায়নি। আমার ছোট ভাই ও অনেক দিন পর্যন্ত অনেক কিছুই খেত না, পরে যখন বুঝতে পেরেছে, বুঝে বলে যে আমার অর্ধেক জীবন মানে মজার জিনিস না খেয়েই কেটে গেছে, বাকি জীবনগুলো যেই মজার জিনিসগুলোই খাবো, যেমন কচু, কচুর লতি, শুটকি, এগুলো সে খেত না। এখন তার প্রিয় খাবার এগুলোই। দেখা যায় রান্না হলে টেবিলে এগুলোই তার পছন্দের খাবার। আর এই যে দেখেন চিংড়ি ভুনাটা কী যে দারুণ হয়েছিল, আর খেতেও অনেক মজার হয়েছিল। আমরা তো পেট পুড়ে দুপুরবেলা সবাই খেয়েছিলাম। আর এই যে সাহেব, এটা কার্পেটই বলা চলে, কিন্তু এটা একটা শতরঞ্জি, অনেক বড় ছিল কার্পেটের মধ্যে বিছানোর জন্য। আর এই যে গায়ের জন্য দুটো কাঁথা এনেছিল, কাঁথা দুটো খুব সুন্দর ছিল। এই নকশি কাঁথাগুলো আমার অনেকগুলোই আছে, কিন্তু এই কাঁথাগুলোর প্রিন্টটাও নতুন মনে হচ্ছে, মানে সুন্দর আর কি, নতুন ডিজাইনের, অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে। আর এটা পেয়ে সাইফান তো পুরো এটার ওপরে মানে দেখছি কেমন, ও দেখতেও দিচ্ছে না, এই যে গড়াগড়ি খাচ্ছে অনেক।